চলুন একটা ছোট্ট গল্পের মতো করে জেনে নিই এই ক্রিমটার রহস্য। DABO Green Tea Avocado ক্রিমের গল্প। এক ছিল সুন্দর সবুজ জার, যার ভেতরে লুকিয়েছিল প্রকৃতির দুই বন্ধু, সবুজ চা, গ্রিন টি আর পুষ্টির রাজা অ্যাভোকাডো। তারা দুজন মিলে ঠিক করল, পৃথিবীর সব ত্বককে তারা ত্রিশ দিনের মধ্যে দেবে এক নতুন জীবন। ভালো দিক, ম্যাজিকের ঝলক। এই ক্রিমটি আসলে একটা জাদুকর। এর প্রধান জাদুগুলো হলো পুষ্টি আর হাইড্রেশনের বন্ধুত্ব। এটি ত্বকের গভীরে গিয়ে পুষ্টি যোগায় এবং দারুণভাবে আর্দ্রতা ধরে রাখে, অনেকটা শুকনো জমিতে জল ঢেলে তাকে সতেজ করে তোলার মতো। অ্যান্টিঅক্সিডেন্টের ঢাল। সবুজ চা হলো অ্যান্টিঅক্সিডেন্টের এক শক্তিশালী যোদ্ধা। এটি সূর্যের তেজ, দূষণ আর ফ্রি র্যাডিকেলের হাত থেকে ত্বককে রক্ষা করে। ত্বকের যৌবন ধরে রাখতে এটি দারুণ কাজ করে। কোমলতা আর উজ্জ্বলতা। অ্যাভোকাডো তেল ত্বককে করে তোলে মাখনের মতো নরম ও মসৃণ। এর সাথে আছে নিয়াসিনামাইড, নিয়াসিনামাইড, যা ত্বককে উজ্জ্বল করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। ত্রিশ দিনের চ্যালেঞ্জ। কোম্পানি বলছে, মাত্র ত্রিশ দিন নিয়মিত ব্যবহার করলেই আপনি আপনার ত্বকের টেক্সচার আর উজ্জ্বলতার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাবেন। হালকা আর নন স্টিকি। ক্রিমটা মুখে মাখলে আঠালো বা তেলতেলে লাগে না, খুব দ্রুত ত্বকে মিশে যায়। খারাপ দিক, ছোটখাটো দুষ্টুমি। তবে সব জাদুকরেরই কিছু ছোটখাটো দুর্বলতা থাকে, তাই না? তেলতেলে ভাব। যদিও এটি নন স্টিকি, কিন্তু এতে কিছু তেলজাতীয় উপাদান যেমন মিনারেল অয়েল আছে। তাই যদি আপনার ত্বক খুব বেশি তৈলাক্ত হয় বা তেলজাতীয় ক্রিম একদম পছন্দ না করেন, তবে এটি আপনার কাছে অতিরিক্ত ভারী লাগতে পারে। কৃত্রিম সুগন্ধ। অনেক কোরিয়ান কসমেটিক্সের মতো এতেও সুগন্ধি ব্যবহার করা হয়েছে। যদিও বেশিরভাগ মানুষ এটি পছন্দ করেন, কিন্তু খুব সংবেদনশীল ত্বকের ক্ষেত্রে এই সুগন্ধি কখনো কখনো সামান্য অস্বস্তি বা জ্বালা সৃষ্টি করতে পারে। কার জন্য সেরা বন্ধু? কোন স্কিনের সাথে ভালো মানাবে? এই ক্রিমটির আসল ঘর হলো সেই সব ত্বক যারা সারাক্ষণ পুষ্টি আর আরামের খোঁজে থাকে। শুষ্ক ত্বক, ড্রাই স্কিন, এটি তাদের জন্য সবচেয়ে ভালো বন্ধু। অ্যাভোকাডো আর শিয়া বাটার যদি থাকে, ত্বককে গভীর থেকে ময়েশ্চারাইজ করে, রুক্ষতা দূর করে। সাধারণ ত্বক, নর্মাল স্কিন, এই ত্বকের জন্য এটি দারুণ, কারণ এটি ত্বককে হাইড্রেটেড ও সুরক্ষিত রাখবে। সংবেদনশীল ত্বক, সেন্সিটিভ স্কিন, গ্রিন টি তার শান্তিদূত হিসেবে সংবেদনশীল বা বিরক্ত ত্বককে আরাম দিতে সাহায্য করে। তবে সুগন্ধির কারণে খুব সাবধানে ব্যবহার করা ভালো। পরিণত ত্বক, এজিং স্কিন, অ্যান্টিঅক্সিডেন্ট আর নিয়াসিনামাইড থাকার কারণে যারা বয়সের ছাপ বা বলিরেখা নিয়ে চিন্তিত, তাদের জন্য এটি বেশ উপযোগী।
তাদের জন্য একটু সাবধানে, কোনো স্কিনে স্যুট করবে না। অতিরিক্ত তৈলাক্ত বা ব্রণ প্রবণ ত্বক, very oily, acne prone skin. যদি আপনার ত্বক খুব বেশি তেল উৎপাদন করে এবং ঘন ঘন ব্রণ হয়, তবে এই ক্রিমটি আপনার জন্য একটু বেশি ভারী হতে পারে। এর পুষ্টিকর উপাদানগুলো আপনার ত্বকের পোরস বন্ধ করে দিতে পারে। তৈলমুক্ত, অয়েল ফ্রি ফর্মুলা যারা খোঁজেন, যদি আপনি শুধুমাত্র ওয়াটার বেসড ওয়াটার বেসড বা সম্পূর্ণ তেল মুক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করতে অভ্যস্ত হন, তবে এটি আপনার কাছে একটু ভারী মনে হতে পারে। এই হলো DABO Greentea Avocado ক্রিমের পূর্ণাঙ্গ গল্প। আপনি কি এই ক্রিমটি কিনে দেখতে চান, নাকি আপনার ত্বকের ধরন অনুযায়ী অন্য কোনো ময়েশ্চারাইজার খুঁজে দেব?